সোলজার লুকে হাজির শাকিব খান। নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব খান, যার নাম সোলজার। কিছুদিন আগেই অন্তর্জালে এসেছিল সিনেমাটির অ্যানাউন্সমেন্ট গ্লিপস, যা নিয়ে দর্শকদের উন্মাদনা ছিল বেশ। আজ শুক্রবার সকালে শাকিব খানকে দেখা গেল এক অচেনা অবতারে, যা নিয়ে ভক্তদের মধ্যে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। এদিন নিজের ফেসবুক পেজে সিনেমাটির নতুন পোস্টার প্রকাশ করেন শাকিব খান। সঙ্গে একটি বার্তা দিয়ে তিনি লিখেছেন, "Your soldier at your service", অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায়। সেই পোস্টারে শাকিবকে দেখা গেছে একজন রহস্যময় দৃঢ়চেতা পুরুষ হিসেবে। তার ঠোঁটের ওপরে থাকা মোটা গোঁফ এবং চোখে মুখে এক ধরনের তীক্ষ্ণ অভিব্যক্তি, সব মিলিয়ে লুকটি একদমই চিরচেনা শাকিব খানের থেকে আলাদা। স্বাভাবিকভাবে ছবিটি নিয়ে ভক্তদের মাঝে উন্মাদনা ছড়িয়েছে। নতুন এই ঝলকেও তার ব্যতিক্রম ঘটল না। তারকারা থেকে শুরু করে সাধারণ ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, দৃঢ় সৌন্দর্য ভাই। আরেকজনের মন্তব্য, তাকে রণবীর কাপুরের মতো লাগছে। শাকিব ফাহাদ পরিচালিত সোলজারে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা। এছাড়াও রয়েছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman, Jannatul Ferdous Oishi, Rakin Afsar প্রমুখ। সিনেমাটি ডিসেম্বরে মুক্তির কথা রয়েছে। তো বন্ধুগণ, শাকিব খানের এই সোলজার মুভিতে লুক, পোস্টার, এমনকি তার গেট আপ দেখে আপনাদের মন থেকে একটা কিছু বলে যাবেন। মুভিটি সত্যি কি দর্শকের হৃদয় ছুঁয়ে নিতে পারবে? কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বন্ধুগণ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন। তার কারণ আমরা যখনই মুভি নিয়ে নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি আব্দুর রহমান আজিম। আসসালামু আলাইকুম।